আমি শুরুতেই আহ্বান জানাতে চাচ্ছি জনাবা Amatun Noor Shilpi, বিশিষ্ট নারী উদ্যোক্তা এবং এফবিসিসিআই এর দীর্ঘদিনের সদস্য, ফেডারেশন অফ চেম্বার অফ কমার্সের, যিনি এখনো বিভিন্ন উদ্যোগের সাথে রয়েছেন, নারী বান্ধব উদ্যোগের সাথে রয়েছেন। আমি তাকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করি সংক্ষেপে।
সম্মানিত উপস্থিতি এবং আগত অতিথিবৃন্দ, সবাইকে সালাম। আমরা নারী, আমরাই পারি। আসলে পুরুষের পাশাপাশি যদি নারীরা এই সমাজ পরিবর্তনে কাজ না করে, তাহলে সমাজ কখনো পরিবর্তন হবে না, সমাজ কখনো সুন্দর হবে না। তাই সৃষ্টির শুরু থেকে আদমের সাথে যেমন মা হাওয়া ছিলেন, সেরকম প্রতিটা শুভ কাজে পুরুষের পাশাপাশি নারীরাও আছেন। তাই নারীদেরকে আপনাদের এই সমাজ গঠনের অগ্রযাত্রায় নিয়ে আসতে হবে। আমাদের দেশে অর্ধেক নারী এবং অর্ধেক পুরুষ, এই মিলেই সমাজ। তাই সমাজে শিক্ষিতের হারও বর্তমানে নারী এবং পুরুষ মোটামুটি সমান পর্যায়ে চলে গেছে। অনেক জায়গায় শিক্ষিতের হার বলেন এবং কর্ম নারীরা অনেক জায়গায় এগিয়ে আছেন। বর্তমানে শিক্ষার ক্ষেত্রে নারীর হার পঞ্চাশ ছাড়িয়ে একান্ন বাহান্ন পার্সেন্ট এবং উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে তো প্রায় একষট্টি পার্সেন্ট এখন নারী। এবং কর্মক্ষেত্রেও বলবেন, যেখানে সরকারি চাকরিজীবীতে নারীর কোঠা মাত্র উনত্রিশ পার্সেন্ট নারী আছে, সেইখানে আমরা পিছিয়ে। তাই সমস্ত দায়িত্ব সরকারের উপর না দিয়ে এই যে বিভিন্ন সংগঠন নারীদেরকে নিয়ে চিন্তা করছে এবং তারা নারী উদ্যোক্তা সৃষ্টির কথা চিন্তা করছে, আসলে এটাই পরিবর্তন, এটাই সামাজিক সুফল বয়ে আনার একটি হাওয়া বইছে, যে হাওয়ার সাথে আপনারা যুক্ত। এবং এখানে আমি দেখলাম যে নারী উদ্যোক্তাদের জন্য ওনারা যে একটা প্রবন্ধ লিখেছেন এবং এটাকেই ওনাদের মূল প্রতিপাদ্য বিষয়ের সাথে যুক্ত করেছেন, এই যে আধারের মাঝে আলোর দিশা, সেটা এই উদ্যোক্তারা আমাদেরকে যে সম্মান দিয়েছে এবং তারা চিন্তা করেছে, আসলে এটাই পারবে একটা সমাজকে উন্নয়নের ধারায় নিয়ে যেতে এবং সমাজ থেকে বহির্বিশ্ব সব জায়গায় আমরা উন্নত বিশ্বের সাথে তাল মিলিয়ে চলতে চাই। তো উন্নত বিশ্বের সাথে তাল মিলিয়ে চলতে গেলে নারী সমাজকে এগিয়ে নিয়ে যেতে হবে। তা আমার ঘরে যে কন্যা সন্তানটি আছে, আমরা প্রতিটা বাবাকে উৎসাহিত করব, আপনারা কন্যা সন্তান কন্যা হিসাবে না দেখে আপনার সন্তান হিসাবে দেখুন। মাছের মাথাটা ছেলেকে না দিয়ে মেয়ের জন্য চিন্তা করুন যে আমার মেয়েও পারবে, সে আমার কন্যা নয়, সে আমার সন্তান। কিন্তু বিগত দিনে আমাদের দেশে যে ধারা প্রচলিত আছে তারা আমরা সবসময় দেখেছি, কখনো একজন বাবা তার মেয়েকে ব্যবসায়ী হিসাবে, কখনো সমাজে প্রতিষ্ঠিত হিসাবে তার মূলধন কখনো ঢেলে দিতে চান না, সেখানে আমাদের কার্পণ্যতা। তা আমি বলবো, এই যে নতুন প্রজন্ম, নতুন উদ্যোক্তা যারা আছেন, তাদের মধ্যে যে পরিবর্তন এসেছে, তারা যেন এই পরিবর্তনের ধারাটা সারা বাংলায় ছুঁয়ে দেন। তাহলে আমাদের আনাচে কানাচে যত মা বোন আছে তারাও আপনাদের উন্নয়নের অংশীদার হতে পারবে। কারণ সবসময় একজন স্বামী তাকেই পরিশ্রম করতে দেখা যায় এবং আমরা মনে করি সেই ইনকামের একমাত্র কর্ণধার হবে একটি সংসারে। কিন্তু সেই ধারাটা যদি আমরা চেঞ্জ করে মনে করি যে না, একজন গৃহবধূও পারে, শুধু সংসার করাটাই তার প্রধান কাজ না, সে বাইরেও একজন উদ্যোক্তা হতে পারে, সেটা করতে হলে আসলে আমাদের ঘর থেকেই শুরু করতে হবে। তাই আমরা যদি ঘরের কন্যা, ঘরের বউ, ঘরের মাকেই প্রথম কাজে উৎসাহিত করতে পারি, তাহলে মনে হয় আমাদের সমাজ পরিবর্তন সম্ভব। এই যে গ্রিন এন্টারপ্রেনার পার্ক এবং গ্রিন এন্টারপ্রেনার ক্লাব, ওনারা চিন্তা করেছেন উদ্যোক্তা সৃষ্টি। উদ্যোক্তা সৃষ্টি করতে হলে নারীর ভূমিকা এখানে অনন্য। কারণ একজন গৃহবধূ যেভাবে হাঁস, মুরগি, গরু, ছাগল তারা লালন পালন করতে পারে, আসলে সেটা পুরুষের চেয়ে অনেক বেশি। আমাদের গ্রাম অঞ্চলে দেখা যায় মারা যেভাবে সংসারের ঘানি টানেন এবং তারা যেভাবে ক্ষুদ্র ক্ষুদ্র তাদের প্রজেক্টগুলির মাধ্যমে সমাজকে এগিয়ে নিয়ে যাচ্ছে, যে কুটির শিল্প, কুটির শিল্পর ম্যাক্সিমামটাই আমাদের মেয়েদের হাতে তৈরি করা, এবং যেই শিল্পটা বাংলাদেশে আসলে বাংলাদেশের হস্তশিল্প পৃথিবীর সব জায়গায় একটা স্থান দখল করে নিয়েছে। এই জায়গায় যে মহিলাদের একটি নিপুণতা, সেই আপনাদের সহযোগিতাই হয়তো হয়েছে এবং আপনাদের সহযোগিতা আমরা সবসময় কামনা করি। তাই নারীর মানে পুরো আপনাদের সমাজ জাগরণে আমাদেরকে আপনারা পাশে রাখবেন এবং নিজের ঘর থেকেই শুরু করতে হবে। সেই আত্মকর্মসংস্থান সৃষ্টির মাধ্যমে একজন নারী উদ্যোক্তা সৃষ্টি হতে পারে এবং একজন উদ্যোক্তাই পারে আরও দশজন উদ্যোক্তা সৃষ্টি করতে, যেটা কিনা দেশ ও দশের কল্যাণে আসবে।
মা, মাটি ও দেশ, এই তিনটা মানুষের সাথে ওতপ্রোতভাবে জড়িত। প্রত্যেকটা মানুষই তার মাকে ভালোবাসে, তার দেশকে ভালোবাসে। তাই দেশের এই যে ক্রান্তি লগ্ন, আমি বলবো এটা শুধু আমাদের দেশ নয়, সারা বিশ্বেই যে যুদ্ধ বিগ্রহ, সেই যুদ্ধ বিগ্রহের মাঝে কিছু উদ্যোক্তা এবং যারা এখানে গ্রিন এন্টারপ্রেনার ক্লাবের সাথে জড়িত, গ্রিন এন্টারপ্রেনার পার্কের সেই আলোর দিশারি ভাই বোনেরা যখন চিন্তা করেছেন যে আমাদের সমাজের মূল সমস্যা বেকারত্ব, সেখানটায় যেহেতু তারা দৃষ্টিপাত করেছে, এই দেশ এগিয়ে যাবে। এবং এই ভাইদেরকে বলবো, আপনারা এখানেই থেমে যাবেন না, এটা আপনারা দূর দূরান্তে ছড়িয়ে দেন, শহর থেকে গ্রামে, গ্রাম থেকে সারা দেশে, যেখান থেকে এই পরিবর্তন আসবে। সকলকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি।
ধন্যবাদ, ধন্যবাদ।